আগের ভিডিওতে আমরা ক্লাস 9-এর ভৌতবিজ্ঞানের পদার্থ গঠন ও ধর্ম অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা দ্রবণ অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যদি আগের ভিডিও না দেখে থাকো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারো। ইমালসন কাকে বলে? একটি তরল পদার্থের মধ্যে অমিশ্রণীয় অপর একটি তরল পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দুর আকারে বিস্তৃত থেকে যে কোলয়েডীয় দ্রবণ গঠন করে তাকে ইমালসন বলে। বীজ কেলাস কাকে বলে? অনেক ক্ষেত্রে সম্পৃক্ত দ্রবণকে ঠান্ডা করলেও কেলাসন প্রক্রিয়া সহজে শুরু হতে চায় না। সেক্ষেত্রে ওই সম্পৃক্ত দ্রবণে দ্রাব্যের একটি ক্ষুদ্র কেলাস যোগ করলে কেলাসন প্রক্রিয়া দ্রুত শুরু হয়। বাইরে থেকে যোগ করা এই কেলাসকে বীজ কেলাস বলা হয়। দ্রাব্য কাকে বলে? দ্রবণের যে উপাদানটির পরিমাণ সাধারণত কম থাকে এবং যে উপাদানটি অপর কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের সঙ্গে মিশে সমসত্ব মিশ্রণ তৈরি করে তাকে দ্রাব্য বলে। সম্পৃক্ত দ্রবণ কাকে বলে? কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে সর্বোচ্চ পরিমাণ দ্রাব্য দ্রবীভূত হয়ে যে দ্রবণ উৎপন্ন করে তাকে ওই উষ্ণতায় ওই দ্রাব্যের সম্পৃক্ত দ্রবণ বলা হয়। মোলারিটি কাকে বলে? কোনো দ্রবণের প্রতি লিটার আয়তনে যত মোল দ্রাব্য দ্রবীভূত থাকে তাই হলো ওই দ্রবণের মোল প্রতি লিটার শক্তিমাত্রা। 7 নাম্বার, কোনো একটি দ্রবণ অসম্পৃক্ত, সম্পৃক্ত না অতিপৃক্ত তা একটি সহজ পরীক্ষার সাহায্যে কীভাবে বোঝা যাবে? যদি ওই দ্রাব্য সম্পূর্ণভাবে অথবা আংশিকভাবে ওই দ্রবণে দ্রবীভূত হয়ে যায় এবং দ্রবণের ঘনত্ব বৃদ্ধি পায়, তাহলে বুঝতে হবে যে ওই উষ্ণতায় প্রদত্ত দ্রবণটি অসম্পৃক্ত। যদি অতিরিক্ত দ্রাব্য ওই দ্রবণে দ্রবীভূত না হয়ে দ্রবণের বা পাত্রের তলায় থিতিয়ে পড়ে এবং দ্রবণের ঘনত্ব কোনো পরিবর্তন না ঘটে, তাহলে বুঝতে হবে যে ওই উষ্ণতায় প্রদত্ত দ্রবণটি সম্পৃক্ত প্রকৃতির। যদি অতিরিক্ত কিছু পরিমাপ দ্রাব্য দ্রবণ থেকে পৃথক হয়ে পাত্রের তলায় এবং দ্রাব্যের গায়ে জমতে থাকে, তাহলে বুঝতে হবে ওই উষ্ণতায় দ্রবণটি অতিপৃক্ত প্রকৃতির। উদাহরণসহ কোলয়েডের বিস্তার মাধ্যম বলতে কী বোঝো? কোলয়েড দ্রবণের যে দশা বা মাধ্যমের মধ্যে কোলয়েড কণাগুলি সমভাবে ছড়িয়ে থাকে তাকে বিস্তার মাধ্যম বলে। বিস্তৃত দশা বলতে কী বোঝো? কোলয়েড দ্রবণে বিস্তার মাধ্যমের মধ্যে যে দশাটি 10⁻⁷ থেকে 10⁻⁵ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কণারূপে অপর দশার মধ্যে সমভাবে বিস্তৃত থাকে তাকে বিস্তৃত দশা বলা হয়। এরোসেল বলতে কী বোঝো? এর একটি উদাহরণ দাও। এরোসেল হলো এমন একটি কোলয়েডীয় সিস্টেম যেখানে বায়ু বা গ্যাস হলো বিস্তার মাধ্যম। এরোসেলের বিস্তৃত দশাটি কঠিন হলে তাকে কঠিন এরোসল, যেমন হচ্ছে ধোঁয়া, বায়ুতে ভাসমান ধুলো, এবং এরোসলের বিস্তৃত দশাটি তরল হলে তাকে তরল এরোসল বলে, যেমন হচ্ছে কুয়াশা, মেঘ।
এই উদাহরণগুলো তোমরা ভালো করে করবে, পরীক্ষায় শর্ট কোশ্চেন দিতে পারে। দ্রাব্যতা লেখ কী? লেখ কাগজে এক্স অক্ষ বরাবর উষ্ণতা ও ওয়াই অক্ষ বরাবর দ্রাব্যতা ধরে বিভিন্ন উষ্ণতায় কোনো পদার্থের দ্রাব্যতা নির্দেশক বিন্দুগুলি স্থাপন করে রেখা দ্বারা যোগ করলে পদার্থের উষ্ণতা দ্রাব্যতা সম্পর্ক বিশিষ্ট যে লেখচিত্র পাওয়া যায় তাকে দ্রাব্যতা লেখ বলা হয়। প্রকৃত দ্রবণ ও কোলয়েড দ্রবণের মধ্যে পার্থক্য লেখো। প্রকৃতি হচ্ছে প্রকৃত দ্রবণ সমসত্ব ও স্বচ্ছ, কোলয়েড হচ্ছে অসমসত্ব ও অস্বচ্ছ। দ্রাব্যকণার ব্যাস হচ্ছে less than equal to 10⁻⁸ centimetre, R colloid হচ্ছে 10⁻⁷ থেকে 10⁻⁵ সেন্টিমিটার। দৃশ্যমানতা হচ্ছে পরাণবীক্ষণ যন্ত্রের সাহায্যে দ্রাব্য কণাগুলিকে দেখা যায় না, কিন্তু কোলয়েড কণাগুলিকে দেখা যায়। আধান হচ্ছে কণাগুলি আণবিক বা আয়নিত অবস্থায় থাকে, আর কোলয়েড হচ্ছে আধানগ্রস্ত হয়। টিন্ডাল প্রভাব কি? এর একটি প্রয়োগ লেখো। কোলয়েড দ্রবণের মধ্যে আলোর রশ্মি পাঠালে কোলয়েড কণাগুলি দ্বারা আলোর বিচ্ছুরণ ঘটে এবং কোলয়েডের মধ্যে দিয়ে আলোর গতিপথ পাশ থেকে দৃশ্যমান হয়। এই ঘটনাকে টিন্ডাল প্রভাব বলে। দ্রাব্যতা লেখের প্রয়োজনীয়তা বা উপযোগিতাগুলি উল্লেখ করো। বাস্তব পরীক্ষা ছাড়াও দ্রাব্যতা লেখচিত্র থেকে কোনো দ্রাব্যের বিভিন্ন উষ্ণতার দ্রাব্যতা জানা যায়। দ্রাব্যতা লেখ থেকে একই উষ্ণতায় বিভিন্ন পদার্থের দ্রাব্যতা তুলনা করা যায়। কয়েকটি কঠিনের মিশ্রণের দ্রবণ থেকে বাষ্পীভবনের সময় অথবা ওই গাঢ় দ্রবণটিকে ঠান্ডা করার পর কোনটি আগে দ্রবণ থেকে কেলাসিত হয়ে পৃথক হবে তা দ্রাব্যতা লেখ থেকে জানা যায়। হেনরির সূত্রটি লেখো। স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট আয়তনের তরল দ্রাবকে কোনো গ্যাসের দ্রাব্যতা গ্যাসটির উপর প্রযুক্ত চাপের সমানুপাতিক হয়। সম্পৃক্ত দ্রবণকে কীভাবে অসম্পৃক্ত করবে? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এক নাম্বার হচ্ছে সম্পৃক্ত দ্রবণের উষ্ণতা স্থির রেখে অতিরিক্ত পরিমাণ দ্রাবক যোগ করলে দ্রবণটি অসম্পৃক্ত হবে। সম্পৃক্ত দ্রবণের উষ্ণতা বাড়লে উচ্চতর উষ্ণতায় বেশিরভাগ ক্ষেত্রেই দ্রবণটি অসম্পৃক্ত হয়। সোডা ওয়াটারের বোতলের ছিপি খুললে হিস হিস শব্দ হয় কেন? চাপ বৃদ্ধিতে তরলে গ্যাসীয় পদার্থের দ্রাব্যতা বৃদ্ধি পায়। সোডা ওয়াটারের বোতলে উচ্চ চাপে CO2 জলে দ্রবীভূত করা হয়। বোতলের ছিপি খুললে তরলের উপর চাপ কমে যায়, ফলে জলে CO2 দ্রাব্যতা কমে যায় ও অতিরিক্ত CO2-র ফেনার আকারে বেরিয়ে আসে। ব্রাউনীয় গতি কী? কোলয়েডীয় দ্রবণের বিস্তার মাধ্যমে কোলয়েড কণাগুলি বিরামহীন, ইতস্তত ও বিক্ষিপ্ত বিচরণকে ব্রাউনীয় গতি বলা হয়। 20 ডিগ্রি সেন্টিগ্রেডের জলে খাদ্য লবণের দ্রাব্যতা 35 বলতে বোঝায় 20 ডিগ্রি সেন্টিগ্রেডে 100 গ্রাম জলে সর্বোচ্চ 35 গ্রাম খাদ্য লবণ দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করবে। দ্রাব্যতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দ্রাব্যের প্রকৃতি। একটি নির্দিষ্ট উষ্ণতায় একটি নির্দিষ্ট দ্রাবকে বিভিন্ন দ্রাব্যের দ্রবীভূত হওয়ার ক্ষমতা বিভিন্ন। উষ্ণতা। বেশিরভাগ ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি করলে তরলে কঠিনের দ্রাব্যতা বৃদ্ধি পায় এবং উষ্ণতা হ্রাস করলে দ্রাব্যতা হ্রাস পায়। উষ্ণতা বৃদ্ধি করলে কোনো কোনো কঠিনের দ্রাব্যতা দ্রুত বৃদ্ধি পায় এবং কোনো কোনো কঠিনের দ্রাব্যতা ধীরগতিতে বৃদ্ধি পায়। আবার গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি করলে তরলে গ্যাসের দ্রাব্যতা হ্রাস পায়।
3 নাম্বার, বায়ুমণ্ডলীয় চাপ। স্থির উষ্ণতায় কোনো তরল পদার্থে গ্যাসীয় পদার্থের দ্রাব্যতা চাপ বাড়ালে বৃদ্ধি পায় এবং চাপ কমালে হ্রাস পায়। এই কারণে সোডা ওয়াটারের বোতলে ছিপি খোলা হলে উচ্চ চাপে দ্রবীভূত অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইডের জলে দ্রাব্যতা হ্রাস পায় এবং ওই কার্বন ডাইঅক্সাইড গ্যাস বুদবুদ রূপে হিসির শব্দে বেরিয়ে আসে। একটি জৈব ও অজৈব দ্রাবকের উদাহরণ দাও। জৈব দ্রাবক হলো মিথাইল অ্যালকোহল, অজৈব দ্রাবক হলো তরল অ্যামোনিয়া, তরল নাইট্রোজেন ডাইঅক্সাইড। একটি অজলীয় দ্রাবকের উদাহরণ দাও। Ethyl alcohol, chloroform. এই উদাহরণগুলো তোমরা ভালো করে মনে রাখবে। সল হচ্ছে মিল্ক অফ ম্যাগনেসিয়া, কঠিন এরোসেল হচ্ছে ভাসমান ধূলিকণা, ইমালসন হচ্ছে দুধ, তরল এরোসেল হচ্ছে কুয়াশা বা মেঘ। দৈনন্দিন জীবনে ইমালসনের ব্যবহার লেখো। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত দুধ, মাখন, margarine, vanishing cream, cold cream ইত্যাদি প্রতিটি ইমালসন। সাবান ও জলে মিশানো উৎপন্ন কোলোয়েড জামাকাপড়ের গায়ে আটকে থাকা তেল জাতীয় পদার্থকে জলের সাথে ইমালসন গঠনে সাহায্য করে। এই ইমালসন গঠনের মাধ্যমে তেল জাতীয় পদার্থ সরে যাওয়ার ফলে জামাকাপড় থেকে ধুলো ময়লা পৃথক হয়ে যায়। এই 2 নম্বর পয়েন্টটাই তোমাদের অন্যভাবে কোশ্চেন আসতে পারে, জামা কাপড়ে ময়লা কীভাবে দূর হয় বা ডিটারজেন্ট কীভাবে জামা কাপড় পরিষ্কার করে। 3 নাম্বার, তরল ওষুধ রূপে ব্যবহৃত cod liver oil, vitamin B complex ইত্যাদি তেলে জল জাতীয় ইমালসন। এগুলি আমাদের অন্ত্রে সহজে অধিশোষিত হয় বলে দ্রুত ক্রিয়া করে। কোন পদার্থের উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা বৃদ্ধি পায়? NaNO3। কোলোডীয় সালফার প্রস্তুতি উল্লেখ করো। সোডিয়াম থায়োসালফেটের সাথে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় সালফার উৎপন্ন হয়। দ্রবণে সালফারের গাঢ়ত্ব একটি নির্দিষ্ট সীমায় পৌঁছালে সালফার কণাগুলি অধঃক্ষিপ্ত না হয়ে কোলোয়েড আকারে ইতস্তত ভেসে বেড়ায়। Na2S2O3 plus 2HCl সমান হচ্ছে 2NaCl plus S plus SO2 plus H2O। Na2S2O3 plus H2SO4 NO2SO4 plus S plus SO2 plus H2O। এটাকে আবার ক্লক বিক্রিয়াও বলা হয়। কোন পদার্থের উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা কমে? CaOH whole 2। দৈনন্দিন জীবনে কোলয়েডের তিনটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। খাদ্য হিসেবে দুধ, মাখন, জেলি ইত্যাদি দৈনন্দিন জীবনে ব্যবহৃত খাদ্য কোলয়েড দ্রবণের উদাহরণ। ওষুধ হিসাবে বর্তমানে অধিকাংশ ওষুধ কোলয়েড রূপে ব্যবহৃত হয়, কারণ এতে ওষুধ সহজে দেহে শোষিত হতে পারে। 3 নম্বর হচ্ছে জামাকাপড় পরিষ্কারক হিসাবে। জামাকাপড় পরিষ্কার হিসেবে ব্যবহৃত সাবান, ডিটারজেন্ট ইত্যাদি জলীয় দ্রবণ কোলয়েড প্রকৃতির হয়। কীভাবে সোডিয়াম থায়োসালফেটের অতিরিক্ত দ্রবণ প্রস্তুত করবে? একটি পরীক্ষানলে কিছু পরিমাণ সোডিয়াম থায়োসালফেটের কেলাস নিয়ে পরীক্ষানলের মুখটি তুলো দিয়ে বন্ধ করে দিতে হবে। তারপর পরীক্ষানলটিকে ওয়াটার বাথে ফুটন্ত জলের মধ্যে ডুবিয়ে রাখলে কিছুক্ষণের মধ্যে থায়োসালফেটের কেলাসগুলি কেলাস জল ত্যাগ করে এবং এই উৎপন্ন জলের মধ্যে কেলাসগুলি দ্রবীভূত হয়ে স্বচ্ছ দ্রবণ উৎপন্ন করে। পরীক্ষানলটিকে না নাড়িয়ে ঠান্ডা করে ঘরে উষ্ণতায় আনলে দেখা যায় কোনো কেলাস পৃথক হচ্ছে না। এইভাবে যে স্বচ্ছ দ্রবণটি পাওয়া যায় সেটি হলো সোডিয়াম থায়োসালফেটের অতিরিক্ত দ্রবণ।
শিল্পক্ষেত্রে সিড কেলাসের ব্যবহার লেখো। আখের রস থেকে চিনি কেলাস তৈরি করার সময় সিড কেলাস হিসেবে বিশুদ্ধ চিনির দানা আখের রসের ঘন সম্পৃক্ত দ্রবণে যোগ করা হয়। সিড কেলাস ব্যবহার করে কেলাসন প্রক্রিয়া ত্বরান্বিত করে মূল্যবান পাথর অর্ধপরিবাহী প্রস্তুত করা হয়। বায়ার পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের সময় অ্যালুমিনিয়াম দ্রুত অধঃক্ষেপণের জন্য সিড কেলাস রূপে শোধক Al2O3 কেলাস ব্যবহার করা হয়। এরপর তোমাদের এই অধ্যায় থেকে যেসব গাণিতিক প্রশ্নগুলি করতে হবে সেগুলো দেখে নাও। 100 ml জলীয় দ্রবণে 5.6 গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত আছে। দ্রবণটির মাত্রা গ্রাম পার লিটার এককে প্রকাশ করো। তোমরা যদি অঙ্কগুলো না করতে পারো তোমরা আমাকে কমেন্টে জানাবে। এছাড়া Facebook এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখানে তোমরা আমাকে মেসেজ করে বলতে পারো, আমি তাহলে তোমাদের পরের ভিডিওতে সমাধান করে দেখিয়ে দেবো। 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 8.5 গ্রাম NaCl 25 গ্রাম জলে দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে। ওই উষ্ণতায় NaCl এর দ্রাব্যতা কত? 40 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় KNO3 32 গ্রাম সম্পৃক্ত দ্রবণে 12 গ্রাম KNO3 দ্রবীভূত আছে। 40 ডিগ্রি উষ্ণতায় এর দ্রাব্যতা কত? 10% CaOH whole 2 দ্রবণে শক্তি গ্রাম পার লিটার এককে প্রকাশ করো। সোডিয়াম হাইড্রক্সাইডের 10 লিটার জলীয় দ্রবণে 80 গ্রাম NaOH দ্রবীভূত আছে। দ্রবণটি গাঢ়ত্ব গ্রাম পার লিটার এককে প্রকাশ করো। 32.2 গ্রাম সুক্রোজ দ্রবীভূত করা হলো। দ্রবণের গাঢ়ত্ব মোল পার লিটার এবং গ্রাম পার লিটার এককে নির্ণয় করো। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।